খেলোয়াড়দের জীবনের কাহিনী হোক কিংবা হোক জনগণের সামনে খেলার খবর নিরপেক্ষভাবে তুলে ধরা, এই গুরুদায়িত্ব থাকে ক্রীড়া সাংবাদিকদের কলমে কিংবা বাচনভঙ্গিতে। আর তার জেরে মানুষের কাছে এমন বহু খেলোয়াড়দের খবর আর জীবনের গল্প পৌঁছে যায়। টানা সত্তর বছর ধরে কলকাতায় মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে Calcutta Sports Journalist Club. সত্তর বছরের দীর্ঘ ইতিহাস বহন করে ঐতিহ্যের সংজ্ঞা বয়ে যাচ্ছে Calcutta Sports Journalist Club. খেলাধুলার সঙ্গে আনুষঙ্গিকভাবে যুক্ততার খবর। এবার সেই Calcutta Sports Journalist ক্লাবের সত্তর বছরের অনুষ্ঠানে চাঁদের হাট। Sourav ganguly থেকে leander paes, এছাড়াও আকাশদীপ, দিলীপ তির্কে সহ বহু খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো এই সন্ধ্যায়। একেবারেই জমকালো অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু। রাজারহাট গোপালপুরের শান্তি বনগৃহে আমার ট্রি গ্রুপের সহযোগিতায় আয়োজিত হলো এই অনুষ্ঠান। অনুষ্ঠানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার পেলেন Sourav Ganguly, leander paes এবং বিখ্যাত হকি তারকা দিলীপ তির্কে। এছাড়াও সেরা কোচের পুরস্কার পেয়েছেন ডায়মন্ড হারবার এফসির কোচ কিবু ভিকুনা। বছরের সেরা সিনিয়র ক্রীড়াবিদের পুরস্কার পেলেন ঐহিকা মুখার্জি এবং জুনিয়রের পুরস্কার পেলেন ন বছরের সর্বার্থ মানি। এর পাশাপাশি পেয়েছেন অভিনব শ এর পাশাপাশি পুরস্কার পেয়েছেন অভিনব শ, কুণাল দাস সহ অনেকেই।
And I'm really honored this evening to get this Lifetime Achievement Award. I'd like to thank every single journalist, the president, and every single person in C S J C who has honored me with this Lifetime Achievement Award.
এখানে আমার সাথে sports journalist ক্লাবের বিভিন্ন মেম্বাররা, বহু পুরনো জার্নালিস্ট আছে যাদের কেরিয়ার আমার ক্রিকেট কেরিয়ারের সাথে জুড়ে আছে, পেছনে আছে, আমি দেখতে পাচ্ছি। তাদের চুল কারো সাদা হয়েছে, যদিও আমার এখনো হয়নি, তাই তাদের আমার কেরিয়ারের সাথে তাদের জীবন এগিয়েছে। এই sports journalist ক্লাবের অ্যানুয়াল অ্যাওয়ার্ড সেরিমনিতে আমি আসতে পেরে খুব আনন্দিত। তার কারণ যেটা অর্ক বলল যে দু হাজার, আমি জানি না এক্স্যাক্টলি কত, সতেরো বছর বয়স তখন আমার প্রথম আমি sports journalist ক্লাবের তরফ থেকে বর্ষসেরা প্লেয়ার পাই। তখন এত জাঁকজমকভাবে হতো না, তখন কলকাতার ময়দানে কোণে ওই sports journalist ক্লাব টেন্টে অ্যাওয়ার্ড দেওয়া হতো। তখন ক্রিকেটই ছিল এরম, এত অর্থ ছিল না, এত কি বলবো, এত ফলোয়িং ছিল না, যেটা সময়ের সাথে সমস্ত কিছু এগোয় পাল্টায়, ক্রিকেটও এগিয়েছে আর ভালোর দিকে।